ছয় নং প্রশ্ন যে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে A minus two one, B ten six এবং সি এ মাইনাস সিক্স, এটা কমা হবে, অর্থাৎ সি এর যে ভুজের মান সেটা দেওয়া নাই, এই মানটা আমাদের বের করতে হবে। এ বি বাহু আর বিসি বাহু সমান, সেখান থেকে তবে এখানে এ সি এর যে ভুজ ছিল এটা সম্ভাব্য মানগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং প্রতিটি মানের জন্য এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলা প্রথমে তুলব, তোলার পরে আমাদের যে বাহু দুইটা দেওয়া আছে এ বি বাহু, তো আমরা ইতিপূর্বে যে অঙ্কগুলো দেখেছি সেই অঙ্কের যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় সেটার মধ্যে আমরা বের করব। এখানে হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য তার বর্গ প্লাস কোটিদ্বয়ের পার্থক্য তার বর্গ, এটার মাধ্যমে আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে হচ্ছে ভুজের পার্থক্য টেন মাইনাস মাইনাস টু, এই মাইনাসটা সূত্রের, আর এটা হচ্ছে ভুজের মধ্যে মাইনাস টু রয়েছে যে এখানে, অর্থাৎ এই টেন থেকে আমাদের বাদ দিতে হবে মাইনাস টু, আর কোটি হচ্ছে এখানে সিক্স, সিক্স থেকে বাদ দিতে হবে ওয়ান, তাহলে এর মান পাওয়া গেছে হচ্ছে root over one sixty nine, মানে হচ্ছে থার্টিন একক। আবার বিসি বাহুর দৈর্ঘ্য আমরা বের করব। তো এখানে বিসি বাহুর দৈর্ঘ্য যখন বের করব তখন এর যে ভুজ আছে, ভুজ হচ্ছে সি বিন্দুর এ আর বি বিন্দুর ভুজ হচ্ছে টেন, তাহলে এ থেকে টেন মাইনাস করব। আবার পরের বার কোটি এখানে হচ্ছে সিক্স, এখানে হচ্ছে সিক্স, না সি এর এখানে মাইনাস সিক্স হবে, তো মাইনাস সিক্স থেকে যখন প্লাস সিক্স মাইনাস করব তখন হবে মাইনাস সিক্স মাইনাস সিক্স তার হোল স্কোয়ার। তাহলে এই A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B, অর্থাৎ টু এ বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার মানে টেন স্কোয়ার। তো এই হচ্ছে উপরের মানটি, আর মাইনাস টুয়েলভ তার স্কোয়ার, মাইনাসের স্কোয়ার করলে পরবর্তীতে এটা প্লাস হয়ে যাবে। এখন এই মাইনাস টুয়েলভের স্কোয়ার হচ্ছে ওয়ান ফর্টি ফোর, যা হান্ড্রেডের সাথে প্লাস করলে হচ্ছে টু ফর্টি ফোর একক। এখন প্রশ্নে যে জিনিসটি বলা আছে সেটা হচ্ছে যে এ বি এবং বিসি বাহু সমান, তাহলে এ বি বাহুর মান হচ্ছে থার্টিন আর বিসি বাহুর মান হচ্ছে root over A square minus twenty A plus two forty four. এখন এটা আমরা বাঁ দিকে নিয়ে গেলাম রুট ওভারের মানটা, আর থার্টিনকে ডান দিকে নিয়ে গেলাম। তারপর উভয় পক্ষকে বর্গ করলে এই রুটটা স্কোয়ারের কারণে কাটা যাবে, আর তেরোকে স্কোয়ার করলে হচ্ছে একশো উনসত্তর হয়। তারপরে একশো উনসত্তরকে বাঁ দিকে নিয়ে আমরা দুইশো চুয়াল্লিশ থেকে বিয়োগ করব, তো বিয়োগফল হচ্ছে পঁচাত্তর। এখন আমরা মিডল টার্ম ব্রেক পদ্ধতির মাধ্যমে এ এর মান নির্ণয় করব। তো এখানে সেভেন্টি ফাইভকে এমনভাবে ভাঙাতে হবে যাতে যে দুইটা সংখ্যা হবে তাদের যোগফল যেন মাইনাস টোয়েন্টি হয়। সেজন্য আমরা জানি সেভেন্টি ফাইভকে ভাঙানো যায় one into seventy five, three into twenty five, five into fifteen, আর কোনোভাবে এখানে দেখা যাচ্ছে না। যেহেতু সেভেন্টি ফাইভের আগে প্লাস আছে, অর্থাৎ নিয়ম হচ্ছে এই সেভেন্টি ফাইভ এবং এইটাকে গুণ করতে হয়, তো গুণ ফলে পজিটিভ চিহ্ন আসতেছে, এজন্য আমাদের যোগ করে টোয়েন্টি বানাইতে হবে। এখানে ফাইভ আর ফিফটিন এই দুইটা যোগ করলে হচ্ছে টোয়েন্টি হয়। এখন প্রথম যে দুইটা মান, এই দুইটা মান থেকে আমাদের কমন নিতে হবে এ, আর শেষে দুইটা মান থেকে আমাদের কমন নিতে হবে মাইনাস ফাইভ, তাহলে হবে A minus fifteen into A minus five. এখন দুইটি অংশের মান যেহেতু শূন্য, তাই এটার মান জিরো হইতে পারে অথবা এটার মানও জিরো হইতে পারে। তাই প্রথম মানটার থেকে যদি আমরা জিরো নেই তাহলে এর মান পাবো ফিফটিন, এবং দ্বিতীয় মান থেকে যদি জিরো ধরি এর মান পাবো হচ্ছে five. A equal to five, প্রথমে আমরা এর মান ফাইভ যদি হয় এটা ধরে ধরলে এখানে যে এ ছিল এখানে আমাদের ফাইভ লিখতে হবে, যেহেতু এর মান পাওয়া গেছে দুইটা ফাইভ। তো আমাদের প্রথমে এই তিনটা বিন্দু দ্বারা একটা ত্রিভুজ ক্ষেত্র লিখতে হবে। এখানে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ প্রথমে দিব এবং এই দুইটি অক্ষ ও বিন্দুতে ছেদ করে তারপরে আমাদের প্রথমে এ বিন্দু নির্ণয় করতে হবে। তো এ বিন্দু নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এখানে দেওয়া আছে মাইনাস টু ওয়ান, আমরা এখানে এক ঘর সমান হচ্ছে এক একক ধরবো। তাহলে প্রথমে দেওয়া আছে মাইনাস টু ওয়ান, এই মাইনাস টু ওয়ান হচ্ছে মূল বিন্দু থেকে দুই ঘর বামে যেতে হবে, দুই ঘর বামে এবং এক ঘর উপরে, এটা হচ্ছে এ এর স্থানাঙ্ক। তাহলে এটা হচ্ছে আমাদের এ মাইনাস টু ওয়ান। তারপরে হচ্ছে বি, এখানে হচ্ছে টেন সিক্স, তো টেন হচ্ছে দশ ঘর ডানে, এটা পাঁচ, এটা দশ, আর ছয় উপরে, তাহলে এখানে হচ্ছে ছয়, এটা হলো বি। তাহলে এটা বি এর স্থানাঙ্ক হচ্ছে টেন সিক্স। তারপরে হলো সি, আমরা এটা পাঁচ ঘর মূল বিন্দু থেকে ডানে যাব এবং ছয় ঘর নিচে যাব, তাহলে এটা হচ্ছে সি। তাহলে এখন এই তিনটা বিন্দু আমরা যোগ করলে এ বি, বি সি এবং এসি, এটা দ্বারা এ বি সি একটি ত্রিভুজ ক্ষেত্র পাই। এখন আমরা একটু বিকল্প নিয়মে করব, কারণ বাহু ধরে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে অনেকটা সময় লাগবে, আর আমাদের এর মান রয়েছে দুইটি, কাজে সেক্ষেত্রে অনেক বড় হয়ে যায়, এজন্য আমরা বিকল্প নিয়মে করতেছি। বিকল্প নিয়মের জিনিসটা অনেকটা সহজ, এর জন্য আমাদের প্রথমে ছবিটা এঁকে নিতে হবে, সেটা গ্রাফ পেপারে হোক অথবা খাতায় এভাবে অক্ষদ্বয় দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই, মোটামুটি আনুপাতিক চিত্র হলেই হয়। তো এখানে ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে, তো ঘড়ি এইভাবে ঘুরে অর্থাৎ এইভাবে বিপরীত দিকে নিতে হবে, অর্থাৎ এরপরে আমরা বি নিতে পারবো না, তাহলে আবার এই দিকে ঘুরতে হয়। এরপরে আমাদের নিতে হবে সি বিন্দু এবং সি বিন্দুর পরে নিতে হবে বি বিন্দু, এবং যে বিন্দু থেকে আমরা শুরু করেছি সেই বিন্দুতে আমরা এটাকে শেষ করে দিতে হবে।
অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ অফ মডুলাস, প্রথমে যে বিন্দু দিয়ে শুরু করব এবং শেষেও সেই বিন্দু দিয়ে শেষ করতে হবে। তাহলে প্রথমে আমরা এই বিন্দু নিলাম, কারণ ঘড়ির কাঁটা অনুযায়ী যে কোনো একটা বিন্দু দিয়ে শুরু করতে হবে। তারপরে এটা বিতে যাওয়া যাবে না, উল্টা হয়ে যায়, ঘড়ির কাঁটা বিপরীত হচ্ছে এই দিক। তা এরপরে সি বিন্দু নিব। এই যে এটা হচ্ছে সি বিন্দু এর স্থানাঙ্ক, উপরে হলো ভুজের মান, নিচে হলো কোটির মান। তারপরে হচ্ছে বি বিন্দু, উপরে বি বিন্দুর ভুজের মান, নিচে কোটির মান। আর সর্বশেষ যেহেতু এই বিন্দু দিয়ে শুরু করছি, এই বিন্দু দিয়ে আমরা শেষ করব। এখন যেটা নিয়ম সেটা হচ্ছে আমরা এই বিন্দু এবং এই বিন্দু এটাকে কোনাকুনিভাবে গুণ করব। তাহলে মাইনাস টুর সাথে মাইনাস সিক্স গুণ, তারপরে হচ্ছে ফাইভের সাথে কোনাকুনি হচ্ছে সিক্স, এটা গুণ ফাইভ ইন্টু সিক্স, টেনের সাথে ওয়ানের কোনাকুনি গুণ, তাহলে টেন ইন্টু ওয়ান। এরপরে আমরা এই নিচ থেকে উপরে উঠবো, তাহলে নিচ থেকে উপরে উঠলে মাইনাস, এই প্রত্যেকটার ক্ষেত্রে মাইনাস দিতে হবে, ওয়ান ইন্টু ফাইভ, তারপরে হচ্ছে মাইনাস সিক্স ইন্টু টেন আর six into minus two. Two আর সিক্স গুণ করলে হচ্ছে twelve, five into six thirty, ten into one ten, one into five মানে five, minus six into ten, minus minus এটা প্লাস হবে, তাহলে সিক্সটি, আর হচ্ছে মাইনাস সিক্স মাইনাস টু এটা হচ্ছে টুয়েলভ। এখন আমরা যদি যেগুলো যোগ আছে যোগ করার পরে ফাইভ বিয়োগ করি তাহলে হবে ওয়ান ওয়ান নাইন, এটাকে টু দিয়ে ভাগ করলে হবে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক। এখন আমরা এর মান যদি ফিফটিন নেই, ফিফটিন নেওয়া হলে এখানে এ ছিল, এর মান ফিফটিন আসবে। এখন আমরা এই বিন্দুগুলা পূর্বের মতো এক ঘরকে এক একক ধরে বসায় দিব। তাহলে আমাদের এ এবং বি আগের মতোই ছিল, এটা হচ্ছে এ ছিল আর বি দশ ঘর ডানে গিয়ে ছয় ঘর উপরে, এটা হলো বি ছিল। এখন সির মানটা একটু পরিবর্তন হবে, পনেরো ঘর ডানে গিয়ে ছয় ঘর নিচে নামবে, তাহলে এটা হলো সি। তাহলে এ হলো আমরা এই বিন্দুগুলা বসাই দিব, বসানোর পরে যোগ করলে এ বি সি একটি ত্রিভুজ তৈরি হবে। এখানে আমরা পূর্বের মতোই এ বিন্দু দিয়ে শুরু করলে এর পরে সি, সির পরে বি, আবার শেষে এ, অর্থাৎ এটুকুই শুধু তফাৎ। এখানে যে আমাদের ই ছিল আগের অঙ্কে ফাইভ ছিল, এখানে শুধু ফিফটিন বসাই দিলে হয়ে যাবে। এবং গুণের যে নিয়ম সেটা আগের মতোই, আমরা মাইনাস টুর সাথে মাইনাস সিক্স গুণ করব, এই যেটা ফাইভের সাথে সিক্স গুণ করব, তাহলে ফাইভ ইন্টু সিক্স আর টেন ইন্টু ওয়ান। তারপরে ওয়ানের সাথে ফিফটিন যখন গুণ করব তখন হবে সামনে একটা মাইনাস, মাইনাস সিক্সের সাথে টেন গুণ করলে সামনে একটা মাইনাস হবে, আর সর্বশেষ সিক্সের সাথে মাইনাস টু গুণ করলে হবে এটা। এখন এটার গুণফল হচ্ছে twelve, five into six ninety, ten into one hundred, এটার সাথে গুণ করলে ফিফটিন, এটার সাথে গুণ করলে হচ্ছে প্লাস সিক্সটি, এটার সাথে গুণ করলে টুয়েলভ। সবগুলা যোগ বিয়োগ করার পরে আমরা পাবো ওয়ান সিক্স নাইন, ভাগ করলে হচ্ছে এইটটি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক।